আজ বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চালু হয়ে গেছে। কবে থামবে নিম্নচাপ এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী বললো বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। এছাড়া বাংলাদেশ, চট্টগ্রাম, নোয়াখালী আর সব জায়গাতেই বৃষ্টি চালু হয়ে গেছে। বাংলায়ও বাকি নেই। বাংলার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর পূর্ব, মেদিনীপুর পশ্চিম, হাওড়া, হুগলি, কলকাতা সহ আরও দক্ষিণের জেলায়। এছাড়া আজ নিম্নচাপের ফোঁটা কবে বন্ধ হবে এই আপডেট জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষতে বা সূত্র বোঝা গেছে যে আর মাত্র রবিবার পর্যন্ত এই আবহাওয়া জারি থাকবে, বাড়লেও বাড়তে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষতে এই বিষয় খোলাসা করে কিছুই জানানো হয়নি। উত্তরবঙ্গের কী আবহাওয়া আছে আলিপুর আবহাওয়া দপ্তর এটাও খোলাসা করে জানিয়ে দিয়েছে, সেটা আপনাদেরকে শোনাচ্ছি, শোনো। কালিম্পং, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি ও মালদা দুই হালকা মাঝারি বৃষ্টি মুর্শিদাবাদে থাকবে। ভিডিও নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে। Bureau report, weather T V.